নমস্কার, welcome to Health Inside. আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কেন অতিরিক্ত চিনি খাওয়া আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। সুগার ডায়েটে রাখতেই পারেন, সেটা চেষ্টা করবেন total energy intake, calorie intake যা হয় তার টেন পার্সেন্ট ক্রস না করলেই হয়। এত কিছু যদি মাথায় রাখতে না পারেন তাহলে restrict yourself to few tablespoons of sugar. Sugar বলতে রিফাইন্ড সুগার বাদ দিয়ে যদি organic sugar, jaggery powder, date powder এইসবে সুইচ করতে পারেন ভালো, নয়তো রিফাইন্ড সুগারও যদি হয় ওই ten percent, lesser than ten percent of total calorie বা টোটাল এনার্জি ইনটেক, ওটা একটু মাথায় রাখতে হবে। প্রথমেই হচ্ছে ওয়েট গেইন। বেশি চিনি জাতীয় খাবার বা চিনি ডায়েটে রাখলে যেটা হয় একটা ওয়েট গেইন চলে আসে। এবার ওয়েট গেইন থেকে কি হয়, ইনডিরেক্টলি অনেকগুলো আপনি উইন্ডো খুলে দিচ্ছেন আপনার হেলথকে অ্যাট রিস্ক। প্রথমেই হচ্ছে কার্ডিয়াক ইস্যুস, সেকেন্ড হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। ডায়াবেটিস যদি তার হিস্ট্রি থাকে, অলরেডি সে বর্ডার লাইন ডায়াবেটিক হয়, এইসব দ্বারা তার বডিকে অনেক বেশি এক্সপোজ করে দিচ্ছে। থার্ড হচ্ছে কিন্তু ক্যান্সার। ক্যান্সার এই না যে চিনি খেলেই ক্যান্সার হবে, কিন্তু দেখা গেছে যে সেলস প্রলিফারেশন যদি অ্যাবনর্মাল হয় সেটাকে আমরা ক্যান্সার বলছি। সুগার যদি বডিতে অনেক বেশি পাওয়া যায় তখন কিন্তু সেই প্রলিফারেশন রেটটা সেলের অনেক বেড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখা যায়। সেকেন্ড হচ্ছে যেটা আমরা বাচ্চাদের তো বলেই থাকি বেশি মিষ্টি খাবে না, টুথ ডিকে। অ্যাকচুয়ালি বড়দেরও ক্ষেত্রে কিন্তু তাই, যে দাঁতে পোকা হয়ে যাওয়া বা টুথ ডিকে হওয়া, এ দাঁতে কিন্তু সবার আগে যেটা এফেক্ট হয়, কারণ চিনিটা মুখেই আমাদের কিন্তু ব্যাকটেরিয়া ফর্ম হয়, তো সেই জন্য টুথ ডিকে আমি সেকেন্ড পয়েন্টে রাখছি। থার্ড হচ্ছে স্কিন ইস্যু। যদি ডায়েটে সুগারের পরিমাণটা অনেক বেশি থাকে বিভিন্ন রকম স্কিন ইস্যুস হয়। ফার্স্টেই হচ্ছে পিম্পল, একনে এই সমস্ত হয়, কারণ ইনসুলিন প্রোডাকশন রেটটা অনেক বেড়ে যায়, তখন অয়েল সিক্রিশন হয়। অয়েল সিক্রিশন হওয়া মানে ইনফ্লামেশন হওয়া, অ্যান্ড্রোজেন সিক্রিশন বেশি হওয়া, which leads to your pimple or acne or any kind of other inflammation on the skin. Next হচ্ছে deranged lipid profile. Lipid profile যেটা নিয়ে আমি কথা বলবো, total cholesterol, triglyceride, L D L, V L D L, H D L, এই পুরো জিনিসটা কিন্তু ডিরেঞ্জড হয়ে যায়, ইম্পেয়ার্ড লিপিড প্রোফাইল যেটা বলি। নেক্সট হচ্ছে কার্ডিয়াক ইস্যুস নিয়ে যখন কথা বলছিলাম, অ্যাথেরোস্ক্লেরোসিস মানে একটা ফ্যাটের লেয়ার চলে আসছে। সিমিলারলি লিভারের ক্ষেত্রেও একটা ফ্যাটের কিন্তু আস্তরণ চলে আসে, সেটাকে আমরা বলে থাকি ফ্যাটি লিভার। তাছাড়াও ডিপ্রেশন, অ্যাংজাইটি, এইসব ক্ষেত্রে দেখা গেছে যদি তাদের ডায়েটে সুগারের পরিমাণ অনেক বেশি থাকে তাহলে কিন্তু তারা more prone to depression, anxiety এইসবে ভোগে। স্কিন এজিং আজকাল সবাই মানে স্পেশালি মেয়েরা হয়তো মহিলারা অনেক বেশি কনসার্ন স্কিন এজিং নিয়ে, কি করে ডিলে করা যায়, কি করে হোল্ড করা যায়। তো ডায়েটে যদি সুগারটা একটু বেশি রাখা হয়ে যায় কনসিয়াসলি আনকনসিয়াসলি, তখন কিন্তু এজিং প্রসেসটা ন্যাচারালি যেরকম হয় তার থেকে আরেকটু বেশি এগিয়ে যায়। তো এই স্কিন এজিং এর জন্য এজিইজ আমরা বলি, যেটা অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্টস, এগুলোর ফরমেশনটা অ্যাকচুয়ালি বেড়ে যায়, যেগুলো ন্যাচারালি যা হয় তার থেকে আরেকটু বেড়ে যায়, সেজন্য এজিং প্রসেসটা অনেক তাড়াতাড়ি হতে থাকে, সেলুলার এজিং যেটা নিয়ে আমি কথা বলছি। আর লাস্ট যদি আমি রাখি সেটা হচ্ছে কগনিটিভ ডিক্লাইন, মানে ব্রেন ফাংশন, চিন্তাধারা, এগুলো কিন্তু একটু হ্যাফাজার্ড হয়ে যায়, কনফিউজড হয়ে যায়, কগনিটিভ ডিক্লাইনের মধ্যে এগুলো পড়ছে। সলিউশন হচ্ছে অবভিয়াসলি টেন পার্সেন্টের কম রাখুন বা ন্যাচারাল সুইটনার্স ইউজ করুন, যেরকম খেজুর, কিশমিশ, এইরকম কিছু জিনিস ডায়েটে রাখুন, বা ফ্রুটস, ধরুন কিছু একটা ডেজার্ট, সেটা মিষ্টি না দিয়ে ন্যাচারালি ফ্রুটস দিলেন, ওটস পরিজ বানালেন, সেটা মিষ্টি না দিয়ে একটু ফ্রুটস দিয়ে দিলেন, যে যেটা আম বা কলা, যদি সে ডায়াবেটিক না হয় বা ওবিস না হয়, এইভাবে সুইটনেসটাকে ইম্পার্ট করা যেতে পারে। এখানে আরেকটাও পয়েন্ট অ্যাড করা যেতে পারে, সেটা হচ্ছে তাহলে কি আর্টিফিশিয়াল সুইটনার সেফ, ওটা কি আমরা ইউজ করতে পারি? আর্টিফিশিয়াল সুইটনার্স জিরো ক্যালোরি অনেকে বলে, লো ক্যালোরি, ঠিক আছে, ডায়াবেটিক পিপলরা খাচ্ছে বা ওবিজ ওভারওয়েট পিপলরা খাচ্ছে, একটা মানে এটার না একটা ফ্রিকোয়েন্সি আর ডোজেজের ব্যাপার আছে, অনির্দিষ্ট কালের জন্য খাওয়া যাবে না, দিনে অনেকগুলোই ট্যাবলেটস নেওয়া যাবে না, কারণ এটা রিসার্চে দেখা গেছে long term usage of artificial sweetener is linked to cancer. সুতরাং যদি আর্টিফিশিয়াল সুইটনার খানও, প্লান্ট বেসড স্টিভিয়া খাওয়া যেতে পারে, কিন্তু সেটারও একটা ফ্রিকোয়েন্সি আর ডোজেজ আছে। আজকের মতো এই পর্যন্তই। এই বিষয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। নমস্কার।